কি মারাত্মক স্বাদ কোয়েল পাখিটা, খাইলে আবার খাইতে ইচ্ছা করে। হালকা মসলা দিয়ে কোয়েল পাখিটা যে এতই ভালো লাগছিল, তো আপনারা না খাইলে মিস করবেন।
নমস্কার বন্ধুরা, আজ সোমবার, এখন বাজে 8টা 24। তো সেই সঙ্গে জানাই good morning. Saraswati Kitchen, America বাঙালি জীবন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার বাচ্চাদের স্কুলে দিয়ে এই তো গাড়িতে বসে আছি। আপনার দাদাও কোথায় গেল যেন, তো গাড়িতে আমি বসে আছি, আপনার দাদা এসে গেছে। এখনো সকালে খাওয়া হয়নি, রাত্রে তো আমি খাই না, শরীরটা একটু ডায়েট করার জন্যে এক গ্লাস
উষ্ণ গরম জলের সঙ্গে
এক চামচ চিয়া সিড,
2 ইঞ্চি আদার জুস,
2-3 স্লাইস লেবুর জুস মিক্স করে আমি কিছুক্ষণ আমি রেখে দিই, ধরুন আধা ঘন্টা রেখে দিয়ে তারপর সেইটা আমি খেয়ে শুয়ে পড়ি। তো বন্ধুরা, তো সকালে উঠতে না উঠতে খুব ক্ষুধা পায়। যাই হোক, এনিওয়ে বাড়ি গিয়ে খাওয়া যাবে। একটা কাজে আসছি, তো সে কাজটা না মিললে তো আর যাইতে পারতেছি না। আপনার দাদা আসছিল, আবার চলে গেছে। তো বাড়ি গিয়ে কোয়েল পাখি কিনছিলাম, আপনার চাইনিজ মার্কেটে গিয়েছিলাম, ফ্লাশিং মেন স্ট্রিট, আপনারা মনে হয় জানেন কি জানি না, আমেরিকায় যারা থাকে তারা সবাই জানে যে বিশেষ করে নিউ ইয়র্কে ফ্লাশিংয়ের থেকে তো 3-4 প্যাক আমি যখন যাই তখন আছে কোয়েল পাখি নিয়ে আসি। একটা একটা প্যাকে ধরেন 6টা 7টা থেকে 8টা সামথিং থাকে। তো ওগুলো খুব ফ্রেশ ছিল। সেই কোয়েল পাখি মাংস আমি রান্না করব। তো কিভাবে
কিভাবে রান্না করি তা আপনারা সঙ্গে থাকুন।
আর একটা কথা বলা হয়নি, ওই চাইনিজদের ওই যে কোয়েল পাখিগুলো বাঙালি, আমি দেখছি যে বাঙালি সুপার মার্কেটের তুলনায় অনেকটা ফ্রেশ থাকে। তো আমি যখন আপনার দাদা আর আমি যখন যাই তখন ওই কয়েকটা প্যাক করে নিয়ে আসি। তো সঙ্গে থাকুন।
কোয়েল পাখি। তো কোয়েল পাখি আমি কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এটা দুইটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখন আমি কিছুটা এইভাবে আনটিল গোল্ড কালার না হওয়া পর্যন্ত আমি এভাবে ভাজতে থাকবো। দিয়ে দেবো 2 চামচ রসুন, দিয়ে দেবো আদা, দিয়ে দিলাম 2 চামচ লবণ। 1 চামচ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিলাম সামান্য লঙ্কার গুঁড়া। এইভাবে কষাতে থাকবো।
দিলে ওই মাংস তোমার আর লাগবে না। হালকা।
আমি সামান্য একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। এই আলুটা আমি ভাজতে কোয়েলের মাংসের সঙ্গে দিয়ে দিব।
জল দিয়ে জল দিয়ে।
হ্যাঁ, মাংসটা আমার তেল উঠে গেছে, ওর সঙ্গে আমি আলুটাও ভেজে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষাই নিয়েছি, এবার আমি জল দিব। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দিলাম 9টা কাঁচামরিচ। এবার আমি ঢেকে দিব। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া। দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, ধনের গুঁড়া। আমার তরকারিটা রেডি। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা। আমি অতিরিক্ত মশলা দিই নাই, হালকা মশলার পরে রান্না করছি।
এই।
আমার কোয়েল পাখিটা রান্না করা রেডি। তো আপনাদের প্রতিদিনের মতো আজকেও আর বলবো যে আপনারা ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment, share, subscribe করবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বাই বাই, টাটা।